আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ষষ্ঠ অধ্যায়ের বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা হচ্ছে কি যে বরিশাল বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো দেখো, বরিশাল বোর্ড দু হাজার পঁচিশে পরীক্ষা যারা ছিল সেই কোশ্চেনটা নিয়ে আলোচনা করবো আমরা। আমাদের এ নম্বর কি দিয়েছে দেখো, আমাদের একটা উদ্দীপকে সকে বলতেছে এ যে আইন শৃঙ্খলা রক্ষা করা, জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা, প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার। বি নম্বর বলতেছে কি যে হাসপাতাল ও সুস্বাস্থ্য রক্ষা, যৌতুক ও বর্ণপ্রথা দূরীকরণ, বাল্যবিবাহ রোধ ও প্রয়োজনীয় দ্রব্যের দাম নিয়ন্ত্রণ। এটা আমাদের কি আমরা বুঝতে পারতেছি, এটা হচ্ছে আমাদের কল্যাণমূলক কাজ। এটা হচ্ছে কি বলতো কল্যাণমূলক কাজগুলো বলতেছে এখানে। আর এটা কি বলতেছে বলতো, আইন শৃঙ্খলা রক্ষা করা, জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করা, প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার, এটা হচ্ছে আমাদের কি যে মুখ্য কার্যাবলী। কি মুখ্য কার্যাবলী? একটি রাষ্ট্রকে অবশ্যই মুখ্য কার্যাবলী প্রয়োগ প্রয়োগ করতে হয়। এরপরে আমাদের ক নম্বর বলতেছে যে অধ্যাপক হল্যান্ড কর্তৃক প্রদত্ত আইনের সংজ্ঞাটি লিখো। এখন অধ্যাপক হল্যান্ড, এখন হল্যান্ড আমাদের আইনের কি সংজ্ঞা দিয়েছে সেই সংজ্ঞাটা আমরা একটু দেখি। তো ক নম্বর বলতেছে যে অধ্যাপক হল্যান্ডের মতে আইন হচ্ছে মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণের কতগুলো সদা সাধারণ নিয়ম যা সার্বভৌম শক্তি কর্তৃক প্রণীত হয়। এখন বলতেছে যে অধ্যাপক হল্যান্ড কি বলতেছে, আইন হচ্ছে মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণের, আইন মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণ করে এবং কতগুলো সাধারণ নিয়ম এগুলো যা সার্বভৌম শক্তি কর্তৃক প্রণীত হয়। এরপরে আমাদের খ নম্বর কোশ্চেনটা কি বলতেছে আমরা দেখি যে রাষ্ট্র গঠনের মুখ্য উপাদানটি ব্যাখ্যা করো। কি রাষ্ট্র গঠনের মুখ্য উপাদান? আচ্ছা, আমরা জানি যে রাষ্ট্র গঠনের মুখ্য উপাদান হচ্ছে কি বলতো আমাদের সার্বভৌমত্ব। রাষ্ট্র গঠনের মুখ্য উপাদান হচ্ছে কি সার্বভৌমত্ব। এই সার্বভৌমত্ব ছাড়া একটি রাষ্ট্র কি গঠন করা যায় না। এখন এইটা ব্যাখ্যা করতে বলতেছে, আমরা একটু দেখি যে রাষ্ট্র গঠনের মুখ্য উপাদানটি হলো সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের চরম ও চূড়ান্ত ক্ষমতা, যার ফলে রাষ্ট্রের অভ্যন্তরে সবকিছুর উপর রাষ্ট্র প্রাধান্য বিস্তার করে এবং বহির্বিশ্বের হস্তক্ষেপ ও নিয়ন্ত্রণ মুক্ত থাকে, সকল কার্যক্রম স্বাধীনভাবে পরিচালনা করতে পারে। এটি রাষ্ট্রের সীমানার ভিতরে সমস্ত ক্ষেত্রে প্রযোজ্য, এর কোনো বাহ্যিক কর্তৃপক্ষের ওপর নির্ভরশীল নয়। এখানে বলতেছে যে এর বাহ্যিক কর্তৃপক্ষ উপর নির্ভরশীল নয়। এখন বলতেছে বাহ্যিক কর্তৃপক্ষ মানে কি, যে বাইরের দেশ যে তোমার উপর একটা কাজ করবে তার উপর যে তুমি নির্ভরশীল থাকবো সেটা কোনো কি যে সার্বভৌমত্ব না। তাহলে তুমি বাহ্যিক কর্তৃপক্ষের হাত থেকে নির্ভরশীল থাকবা সেটা নির্ভরশীল নয়, তার মানে কি ওদের হাত কাছে থেকে তুমি নির্ভরশীল হবে না, এটাই বোঝাইতেছে। এরপরে আমাদের গ নম্বর কোশ্চেনটা কি বলতেছে একটু দেখি যে এ দ্বারা রাষ্ট্রের কোন ধরনের কার্যাবলীকে নির্দেশ করা হয়েছে ব্যাখ্যা করো। আচ্ছা, এ কোনটা ছিল? এ দেখো, এই যে আইন শৃঙ্খলা রক্ষা করা, জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা, প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার, এগুলো হচ্ছে আমাদের রাষ্ট্রের হচ্ছে কি বলতো মুখ্য কার্যাবলী। কি কার্যাবলী? এটা আমাদের মুখ্য কার্যাবলী। তাহলে আমরা কি বলতেছি এখানে, যে এ দ্বারা রাষ্ট্রের অপরিহার্য বা মুখ্য কার্যাবলীকে নির্দেশ করা হয়েছে। কি? অপরিহার্য বা মুখ্য কার্যাবলী। অনেক সময় আমাদের কি অপরিহার্য শব্দটি থাকতে পারে অথবা কি মুখ্য কার্যাবলী থাকতে পারে। তাহলে আমরা কি বলতেছি? অপরিহার্য বা মুখ্য কার্যাবলীকে নির্দেশ করা হয়েছে। এখন রাষ্ট্রের অপরিহার্য কাজ হলো সেই কার্যাবলী যা রাষ্ট্রের অস্তিত্ব, শৃঙ্খলা, নাগরিকদের নিরাপত্তা, কল্যাণ নিশ্চিত করার জন্য আবশ্যক। কি করা আবশ্যক এগুলো? দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা রাষ্ট্রের প্রধান কাজ। আমরা বলতেছি দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা রাষ্ট্রের কি প্রধান কাজ। তো দেখো, একটি রাষ্ট্রে যদি আইন শৃঙ্খলা বাহিনী ঠিক না থাকে, যদি আইন শৃঙ্খলা রক্ষা না করা যায়, তাহলে কি যে কোনো প্রকার খারাপ কাজ হতে পারে। পাশাপাশি জাতির নিরাপত্তা, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা রাষ্ট্রের অন্যতম কাজ। তো দেখো, এই পাশ এই যে স্বাধীনতা, নিরাপত্তা, তারপরে কি সার্বভৌমত্ব রক্ষা, এইসবের জন্য কি রাষ্ট্র বিভিন্ন কি প্রতিরক্ষা বাহিনী গঠন করে। বলতেছে যে বাহ্যিক আক্রমণ থেকে দেশকে সুরক্ষা দেওয়ার জন্য রাষ্ট্র আইন তৈরি করে, পুলিশ ও প্রতিরক্ষা বাহিনী গড়ে গঠন করে এবং বিচার বিভাগের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। কি করে? বিচার বিভাগের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে এবং দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা কি করে? বজায় রাখে। তো আমরা বলতেছি এখন যে উপরের উল্লেখিত রাষ্ট্রের মুখ্য কাজগুলোই উদ্দীপকের ছক এতে উল্লেখ করা হয়েছে। দেখো বলতেছে উপরের উল্লেখিত রাষ্ট্রের মুখ্য কাজগুলো উদ্দীপকে উল্লেখ করা হয়েছে, সুতরাং বলা যায় এ দ্বারা কি বলতেছে রাষ্ট্রের মুখ্য বা অপরিহার্য কার্যাবলীকে নির্দেশ করা হয়েছে। এরপরে আমাদের ঘ নম্বর কোশ্চেনটা কি বলতেছে আমরা একটু দেখি। ঘ নম্বর বলতেছে যে রাষ্ট্রের অর্থনৈতিক উন্নয়নের ওপর বি দ্বারা নির্দেশিত কার্যাবলী নির্ভরশীল। বলতেছে রাষ্ট্রের অর্থনৈতিক উন্নয়নের ওপর বি দ্বারা নির্দেশিত কার্যাবলী ওপর নির্ভরশীল ব্যাখ্যা করো। এখন আমরা একটু দেখি আনসারটা। এখন বলতেছে যে বি, ঘ নম্বর বলতেছে রাষ্ট্রের অর্থনৈতিক উন্নয়নের উপর বি দ্বারা নির্দেশিত ঐচ্ছিক বা কল্যাণমূলক কার্যাবলী নির্ভরশীল। এখন ছক বি তে উল্লেখিত কার্যাবলী রাষ্ট্রের গৌণ কার্যাবলী অন্তর্ভুক্ত। কি? আচ্ছা, গৌণ মানে কি? গৌণ বলতে বোঝাইতেছে এখানে কল্যাণমূলক। কি? কল্যাণমূলক বোঝাইতেছে, ঠিক আছে। একটা আছে মুখ্য কাজ আর একটা আছে গৌণ কাজ। মুখ্যর মধ্যে কি আমাদের ঐচ্ছিক, ঠিক আছে, ঐচ্ছিক বা কল্যাণমূলক। এটা বর্তমানে প্রত্যেকটি রাষ্ট্রই কি কম বেশি কল্যাণমূলক কাজ সম্পাদন করে থাকে। রাষ্ট্রের কল্যাণমূলক কাজ বা ঐচ্ছিক কার্যাবলীর মধ্যে রয়েছে কি কি রয়েছে বলতো? করে থাকে। এখন দেখো যে রাষ্ট্রের জনগণকে শিক্ষিত করে তোলা, জনসাধারণের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা, বিদ্যমান বৈষম্য ও কুপ্রথা দূর করা। আধুনিক রাষ্ট্র কেবল নিরাপত্তা ও বিচার ব্যবস্থার মাধ্যমে কি সীমাবদ্ধ নয়। এখন কি আমরা জানি প্রত্যেকটা রাষ্ট্র দেখবা যে আধুনিক রাষ্ট্র কেবল কি নিরাপত্তা ও বিচার ব্যবস্থার মধ্যে কি সীমাবদ্ধ নয়, এছাড়াও তারা হচ্ছে কি যে কল্যাণমূলক কাজগুলো করে থাকে। কল্যাণমূলক কাজ বলতেছে যে জনগণের সার্বিক কল্যাণ নিশ্চিত করতে রাষ্ট্র বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে। রাষ্ট্রের এই ঐচ্ছিক কাজগুলো কি অর্থনৈতিক উন্নয়ন এবং আর্থিক সক্ষমতার উপর নির্ভরশীল। আমরা বলতেছি কি আর্থিক সক্ষমতার উপর নির্ভরশীল। কিভাবে? যে আমরা বলতেছি একটা রাষ্ট্র যত অর্থনৈতিকভাবে লাভবান হবে ওই রাষ্ট্র তত ও কি এই যে কল্যাণমূলক কাজগুলো বেশি করতে পারবে। এখন বলতেছি দেখো যে রাষ্ট্রের ঐচ্ছিক কাজগুলো কি অর্থনৈতিক উন্নয়ন ও আর্থিক সক্ষমতার উপর নির্ভরশীল। আমরা বলতেছি যে রাষ্ট্র অর্থনৈতিকভাবে যত বেশি উন্নত তার ঐচ্ছিক কার্যাবলী তত বিস্তৃত। এখন দেখো যে ঐচ্ছিক কার্যাবলী বিস্তৃত কেন? যে তাদের কি যে ভালো অর্থনীতি আছে, তো এই অর্থনীতির দ্বারা তারা হচ্ছে কি এই যে অনেক ধরনের কাজগুলো করতে পারে ঐচ্ছিক। কারণ কল্যাণমূলক বা ঐচ্ছিক কার্যাবলী সম্পাদনের জন্য ব্যাপক অর্থনৈতিক বাজেট থাকা আবশ্যক। মুখ্য কার্যাবলী সম্পাদনের পর অতিরিক্ত সম্পদ শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, ক্রীড়া, বিনোদন ও সামাজিক নিরাপত্তা খাতে নিয়োগ বিনিয়োগ করা হয়। দেখো যে আমাদের বলতেছে এখানে এই কথাটার মানে হচ্ছে কি যে আমাদের যে দুই ধরনের কার্যাবলী আছে, একটা মুখ্য কার্যাবলী, তো মুখ্য কার্যাবলী সম্পাদনের পরে যা বাজেট থাকে সেটা হচ্ছে কি আমাদের এই কল্যাণমূলক কার্যাবলী শিক্ষা, স্বাস্থ্য, তারপরে কি নিরাপত্তা খাতে বিনিয়োগ করা হয়। কিন্তু অর্থনৈতিকভাবে দুর্বল রাষ্ট্র বাধ্যতামূলক কাজে অধিক মনোযোগী হয়, ফলে ঐচ্ছিক কাজ সম্প্রসারণে কি অক্ষম হয়ে পড়ে। কি করে থাকে দেখো যে দুর্বল অর্থনৈতিক রাষ্ট্রগুলো কি করে থাকে বাধ্যতামূলক কাজে। এখন বাধ্যতামূলক কাজ বলতে মুখ্য কাজগুলো, এই মুখ্য কাজগুলো পরিচালনা করার পরে দেখবা যে তাদের কাছে আর কোনো প্রকার বাজেট থাকে না। ওই বাজেটটা তা থাকার কারণে তারা হচ্ছে কি এই যে আমাদের কল্যাণমূলক কাজগুলোতে হাত দিতে পারে না, তার জন্য বলতেছে ফলে ঐচ্ছিক কাজ সম্প্রসারণে কি অক্ষম হয়ে পড়ে। তাই বলা যায় যে রাষ্ট্রের অর্থনৈতিক উন্নয়নের উপর ঐচ্ছিক বা কল্যাণমূলক কাজের পরিমাণ ও পরিধি নির্ভরশীল। কি বলতেছে? রাষ্ট্রের উন্নয়নের উপর ঐচ্ছিক বা কল্যাণমূলক কাজের পরিমাণ এবং পরিধি নির্ভরশীল। তো দেখো এরই মাধ্যমে আমরা কি এই বোর্ড কোশ্চেনটা সলভ করে ফেললাম। তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।